ছোটবেলায় শোনা কথাগুলো এখনো কানে বাজে। বছরের প্রথম দিন যেমন কাটে, সারা বছর নাকি ঠিক তেমনই কাটে। তাই পহেলা বৈশাখে খুব সকালেই ঘুম থেকে উঠে যেতাম, গোসল করে নতুন কাপড় পরে পুরনো দুঃখ সব মুছে ফেলতাম আর বই নিয়ে বসে পড়তাম। পড়ি বা না পড়ি, সারা বছরই যেন এমনই কাটে এই আশা নিয়ে। সকালবেলার পান্তা ভাত, ইলিশ ভাজা আর ভর্তা, আহ, সেই স্বাদের কথা ভাবলেই মনটা ফিরে যায় সেই ছোটবেলায়। তখন বিকেলের মেলায় লাটিম, ঘুড়ি আর মোরগের খেলনা কিনতাম। কিন্তু সবচেয়ে স্পেশাল ছিল আমার আপু, সবাইকে হাসিয়ে যেতেন নিঃশব্দে। আমি নাগরদোলায় চড়তে ভয় পেতাম, এজন্য আপু নিজেও চড়ত না, আমার সাথে থাকতো। সেদিন বুঝিনি, এখন বুঝি, তিনিই আমাদের ঘরের মায়ের মতন। স্মৃতি মানেই ভালোবাসার রঙে আঁকা এক জীবন্ত ছবি। উৎসবে আমরা সবাই একসাথে থাকি, তাহলে অন্য সময় কেন এত ভিন্নতা? আসো না, পহেলা বৈশাখে আমরা সবাই এক হই, নতুন সম্ভাবনায়, নতুন বাংলাদেশে। চলো ঐক্যের ডাক দেই নতুন বছরের শুরুতে। শুভ নববর্ষ। ঐক্যই হোক আগামী সম্ভাবনার মূল মন্ত্র।